আসসালামু আলাইকুম। ভারতীয় ভিসা পাবার পর আপনারা ভারত ভ্রমণ করলে বাই রোড হয়ে, অর্থাৎ Gede border, Benapole border, Changrabandha border, Tamabil border, Agartala border, এগুলো বর্ডার দিয়ে বাই রোড হয়ে যদি আপনি ভারত ভ্রমণ করেন তাহলে আপনাকে অবশ্যই ট্রাভেল ট্যাক্স দিতে হবে। তো ট্রাভেল ট্যাক্স ব্যাংকের মাধ্যমেও দেওয়া যায়, আবার অনলাইনেও দেওয়া যায়। আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে অনলাইনে ঘরে বসেই আপনার নিজের ট্রাভেল ট্যাক্স আপনি নিজেই দিবেন এবং আপনার পরিবারের ট্রাভেল ট্যাক্স আপনি নিজেই দেবেন আপনার ফোনের মাধ্যমে। তো আসুন দেখে নিই কীভাবে অনলাইনে ট্রাভেল ট্যাক্স দিবেন এবং আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে অনলাইনে ট্রাভেল ট্যাক্স দিয়ে আপনি শিখে যাবেন। এছাড়াও ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিন। তো ধন্যবাদ। আসুন দেখে নিই কীভাবে ট্রাভেল ট্যাক্স দিতে হয়। তো প্রথমত আপনি আপনার ফোনের বিকাশে এক হাজার দশ টাকা ক্যাশ ইন করে নেবেন জন প্রতি। অর্থাৎ আপনি যদি একটি ট্রাভেল ট্যাক্স দেন তাহলে এক হাজার দশ টাকা, আর যদি দুইটি ট্রাভেল ট্যাক্স দেন তাহলে দুই হাজার বিশ টাকা আপনার ফোনের বিকাশে, আপনার নাম্বারের বিকাশে ক্যাশ ইন করে নেবেন। এরপরে আপনার গুগল ব্রাউজার ওপেন করুন এবং ওপেন করে সেখানে লিখুন ট্রাভেল ট্যাক্স। ট্রাভেল ট্যাক্স লেখার পরে দেখুন একটি ওয়েবসাইট, এরকম একটি ওয়েবসাইট চলে আসবে, N R B Sonali bank travel tax collection. Click করার পরে দেখুন লোডিং হয়ে এরকম একটা পেজ চলে আসবে, N R B Sonali bank online travel tax collection. পেজটা দেখুন, একটু দেখে বুঝে নিন। এরকম একটা পেজ আসবে আপনারও ফোনে এবং এখানে এখানে দেখুন নেম, এই নেমের জায়গায়, এই যে নেম, নেমের জায়গায় পাসপোর্ট অনুযায়ী, আপনার পাসপোর্ট অনুযায়ী আপনার যে নাম সেই নামটি বসাবেন। দেখুন এমডি শাকিন সরকার। পাসপোর্ট অনুযায়ী আপনার নাম বসানোর পরে দেখুন এখানে পাসপোর্ট নাম্বার চাইছে। অবশ্যই আপনার পাসপোর্ট নাম্বারটা কি ভালোভাবে চেক করে এখানে টাইপ করবেন। আপনার পাসপোর্ট নাম্বারটা এখানে টাইপ করবেন A one two three four five six seven. আমি একটা ডেমো পাসপোর্ট নাম্বার দিয়েছি এখানে। এরপরে দেখুন প্যাসেঞ্জার টাইপ, প্যাসেঞ্জার টাইপ আপনি যদি অ্যাডাল্ট হন, বারো বছরের উপরে যারা তারা সবাই অ্যাডাল্ট, অ্যাডাল্ট হলে অ্যাডাল্টে ক্লিক করতে হবে। আর আপনি যদি চিলড্রেন হন, অর্থাৎ পাঁচ থেকে বারো বছরের মধ্যে যারা, তাদেরকে চিলড্রেন হিসেবে ধরছে, অর্থাৎ শিশু। এই শিশু যদি হন তাহলে আপনি ওখানে শিশুতে ক্লিক করতে হবে অবশ্যই। এছাড়াও আপনার পাঁচ বছরের যদি নিচে বয়স হয়, বাচ্চার পাঁচ বছরের নিচে বয়স হলে কিন্তু কোনো ট্রাভেল ট্যাক্স লাগে না, এটা মনে রাখবেন সবসময়, পাঁচ বছরের নিচের বাচ্চার কোনো ট্রাভেল ট্যাক্স লাগে না। এরপরে তাহলে অ্যাডাল্ট, চিলড্রেন, বাকি যেটা থাকছে সেটা হচ্ছে ইনফ্যান্ট, এক থেকে পাঁচ বছর ট্রাভেল ট্যাক্স লাগে না। এরপরে দেখুন ট্রান্সপোর্ট টাইপ, অবশ্যই সেটা বাই ল্যান্ড হবে, এটা সবসময় বাই ল্যান্ড রাখবেন। ডেস্টিনেশন অবশ্যই ইন্ডিয়া হবে, কারণ ইন্ডিয়ার জন্যই আমরা ট্রাভেল ট্যাক্স দিচ্ছি। এরপরে দেখুন ডেস্টিনেশন চলে গেল। মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বার যেটা সেটা দিবেন। ট্রাভেল ট্যাক্স দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বার একটা এস এম এসও যাবে, তো মোবাইল নাম্বারটা ঠিকভাবে বসাবেন, zero one seven two four zero four one four one nine, একবার চেকিং করে নেন ভালো মতো। এরপরে মোবাইল নাম্বার দেওয়া শেষ হলে আপনি দেখুন যে অ্যামাউন্ট কত, এক হাজার। পূর্বে ট্রাভেল ট্যাক্স পাঁচশো নিত, কিন্তু এখন এক হাজার নেয়। সেটা অনলাইনে অফলাইনে দুই জায়গাতেই, ব্যাংকে অনলাইনে দুই জায়গাতেই ট্রাভেল ট্যাক্স এখন এক হাজার, ওয়ান থাউজেন্ড অনলি। তো সব কিছু দেখার পরে আপনি সাবমিট বাটনে একটু চেক করে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। আর যদি ক্লিয়ার বাটনে ক্লিক করেন তাহলে সব কিছু আবার অমিট হয়ে যাবে। সো আপনি সব কিছু একবার চেক করে সাবমিট বাটনে ক্লিক করে দেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে দেখুন এরকম একটা পেজ আসবে, হ্যাঁ, please review your information and make payment. তো আপনি একবার পুরো ইনফরমেশনগুলো, আপনার name, passport number, passport type, হ্যাঁ, ট্রান্সপোর্ট টাইপ বাই ল্যান্ড, এই সকল জিনিসগুলো, ডেস্টিনেশন ইন্ডিয়া, মোবাইল নাম্বারগুলো ঠিক আছে কিনা দেখে নিন, অ্যামাউন্টটা ঠিক আছে কিনা দেখে নিন। দেখে নেওয়ার পরে আপনি আপনার পাসপোর্টটা সামনে নেবেন, পাসপোর্টটা সামনে নিয়ে এভাবে চেক করবেন। চেক করে দেখবেন যদি কোনো কিছু ভুল থাকে এডিট অপশনে আপনি এডিটে ক্লিক করবেন, তাহলে আবার এডিট করা যাবে। আর যেহেতু ভুল নাই সেহেতু আপনি পেমেন্ট রিকোয়েস্টে ক্লিক করবেন। এরপরে দেখুন এরকম একটা আবার ইন্টারফেস আসবে, একটা ওখানে ওকে দিতে হবে, হ্যাঁ, ওকেতে ক্লিক করতে হবে। এরকম আসার পরে ওকেতে ক্লিক করবেন, এটা কোনো সমস্যা না, আপনাকে ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পরে দেখুন পেমেন্ট গেটওয়ে চলে আসলো। আপনি এখন পেমেন্ট করতে হবে সোনালী ব্যাংক পিএলসি, সব পেমেন্টই সোনালী ব্যাংকের মাধ্যমে যায়। সোনালী ব্যাংক পেমেন্ট, আপনার নাম দেখেন পেইড বাই এমডি শাকিন সরকার, আপনার bank reference number, invoice number অনেক কিছু আসছে। পেমেন্ট টু ট্রাভেল ট্যাক্সের জন্য পেমেন্ট করছেন। এখানে পেমেন্ট গেটওয়ে অনেকগুলো আছে, দেখেন আপনি সোনালী ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, ই ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, এটা সোনালী ব্যাংকের মাধ্যমে করতে পারবেন। এরপরে দেখুন কার্ডের অপশন আছে, ভিসা কার্ড, মাস্টার কার্ড, হ্যাঁ, এমএক্স, এনএক্সাস, এই কার্ডগুলোর মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। আপনার মোবাইল ব্যাংকিং সবগুলোই আছে ধরা যায়, নগদ, বিকাশ, রকেট, উপায়, হ্যাঁ, সেলফিন, ট্যাপ, আপনার ওয়া ওকে ওয়ালেট আছে, আরও অনেক আছে। এরপরে ইন্টারনেট ব্যাংকিং আপনি করতে পারবেন, এমটিবি, সাউথ ইস্ট। তো সর্বোচ্চ সহজ এবং সর্বোচ্চ কম খরচ যেটাতে হয় সেটা হচ্ছে বিকাশ। দেখেন আপনার হচ্ছে মোট বিকাশ মেইন অ্যামাউন্ট এক হাজার টাকা। বিকাশে ক্লিক করলে বিকাশের এই ইন্টারফেসটা চলে আসবে, বিকাশে ক্লিক করলে এই পেজটা চলে আসবে। দেখুন প্রসেসিং ফি মাত্র ষাট টাকা। তো সবচেয়ে কম প্রসেসিং ফি সবচেয়ে কম কাটে ষাট টাকা, এটা বিকাশে। তো আপনারা সবাই বিকাশে পেমেন্ট দিলে এটা একটু কম কাটবে, এরপরে যার যেটাতে সুবিধা হয়, ঠিক আছে। পে উইথ বিকাশ এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে পে উইথ বিকাশে ক্লিক করলেই দেখেন কি আসে।
লোডিং নিচ্ছে। তো সর্বোচ্চ ষাট টাকা সর্বোচ্চ কম কাটে বিকাশে, এরপরে ব্যাংকের মাধ্যমে দিলে ওখানেও প্রসেসিং ফি নেয়, সেটা ষাট টাকার বেশি নেয়, সবাই ষাট টাকার বেশি নেয়। আপনার এখানে বিকাশ নাম্বারটা দেন, bKash number zero one seven two four zero four one four one nine. আপনার যে বিকাশ নাম্বার, ভ্যালিড বিকাশ নাম্বার, বিকাশে তো টাকা নিয়েছেন, প্রথমতই বলে প্রথমেই বলেছি বিকাশে টাকা নিয়ে নিতে, তো বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। এরপরে এখানে ভেরিফিকেশন কোড, ভেরিফিকেশন কোডটা ঠিকঠাক বসিয়ে দেবেন, দিয়ে কনফার্মে চেক কনফার্মে ক্লিক করবেন, ঠিক আছে। ভেরিফিকেশন কনফার্মে ক্লিক করার পরে দেখেন আপনার ইন্টার পিন, আপনার পিন নাম্বার এখানে দিবেন। পিন নাম্বার দেওয়ার পরে কনফার্মে ক্লিক করলে কিন্তু আপনার কনফার্মে ক্লিক করলে আপনার ট্রাভেল ট্যাক্সটা দেওয়া কমপ্লিট হয়ে যাবে। আপনার বিকাশ থেকে এক হাজার ষাট টাকা কেটে নেবে। আপনার বিকাশে আমি এক হাজার দশ টাকা দিতে বলেছিলাম জন প্রতি। এই ট্রাভেল ট্যাক্স শুধুমাত্র আপনার জন্য দিচ্ছেন। এরপরে এভাবে সেম পরিবারের সবার জন্য একে একে ট্রাভেল ট্যাক্স আপনি কেটে নেবেন। ট্রাভেল ট্যাক্স দেওয়ার পরে দেখুন এইরকম একটি কপি দেবে, কপিটা দেখে নিন। এরকম একটা ট্রাভেল ট্যাক্সের কপি দেবে। এই কপিটা আপনি পিডিএফ হিসেবে সেভ করে নেবেন। পরবর্তীতে যে কোনো কম্পিউটারের দোকান থেকে দশ টাকা দিয়ে বা পাঁচ টাকা দিয়ে একটা প্রিন্ট করে নেবেন। একটা ট্রাভেল ট্যাক্সের একটা কপি করলেই হয়, বেশি কপি করা লাগে না, কারণ ট্রাভেল ট্যাক্স ওয়ান টাইম, আপনি যখন বর্ডারে যাবেন জাস্ট এটা জমা দিলে বা এটা ছিঁড়ে দিবে, বা এতটুকুই কাজ ট্রাভেল ট্যাক্সের। চেক করে তারা জমা নেবে বা ছিঁড়ে দেবে, এটা ছিঁড়ে দিয়ে আপনার হাতে বা ফেলে দেবে কোথাও, এরকম কোনো কিছু। তো যেটাই হোক, অনলাইনে কিভাবে ট্রাভেল ট্যাক্স দিতে হয় আপনাদেরকে দেখালাম। আশা করি আপনারা বিষয়টা অনলাইনে এরপর থেকে নিজেই নিজে ঘরে বসে অনলাইনে ট্রাভেল ট্যাক্স দিতে পারবেন। সেক্ষেত্রে বিকাশের মাধ্যমে দিলে খুব কম খরচ হয়। এছাড়াও যার ব্যাংকের কার্ড আছে সে ব্যাংকের কার্ডের মাধ্যমে, যার ব্যাংকের অ্যাকাউন্ট আছে ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে ট্রাভেল ট্যাক্সটা দিতে পারবে। যদি অনলাইনে না দেন তাহলে ব্যাংকে গিয়েও ট্রাভেল ট্যাক্স দিতে পারেন। এছাড়াও জেনে রাখা ভালো যে বিষয়টা, সেটা হচ্ছে যারা পাঁচ বছরের নিচে তাদের কিন্তু ট্রাভেল ট্যাক্স লাগে না। এই বিষয়টা অনেকেই জানে না। যারা পাঁচ বছরের নিচে, যে শিশুগুলো পাঁচ বছরের নিচে পাসপোর্ট অনুযায়ী বয়সটা ভালো করে চেক করে দেবেন, তাদের কিন্তু ট্রাভেল ট্যাক্স লাগে না। এই বিষয়টা খেয়াল করবেন, অনেকে কনফিউজ হয়। তো আপনার শিশুর বয়স যদি পাঁচ বছরের নিচে হয় ট্রাভেল ট্যাক্স দেবেন না, আর যদি পাঁচ বছরের উপরে হয় তাহলে ট্রাভেল ট্যাক্স দিয়ে যাবেন, কোনো রিস্ক নেওয়ার দরকার নেই।
ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমার পূর্বের সকল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের ভিতরে গিয়ে দেখে আসতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যেন পরবর্তীতে ট্যুর এবং ট্যুরিজম রিলেটেড সকল তথ্য, ট্রাভেল রিলেটেড সকল তথ্য আপনি পেয়ে যান খুব সহজেই। আসসালামু আলাইকুম।